মৃত্যুর সাথে লড়ছে অভিনেত্রী রুপাঞ্জনা মিত্র। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিক লিপ নিতেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে সরে যান রূপাঞ্জনা। টেলিপাড়ার গুঞ্জন, ফের ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী। কানাঘুষার খবর, সুরিন্দর ফিল্মসের হাত ধরে সান বাংলায় আসছে এক নতুন ধারাবাহিকের গল্প। আসন্ন পারিবারিক গল্পে নতুন রূপে দেখা যাবে ছোট পর্দার লাবণ্য সেনকে। এবার ইতিবাচক না নেতিবাচক চরিত্রে অভিনয় করবেন তা জানা যায়নি। অভিনেত্রী নিজেও এই বিষয়ে কিছুই প্রকাশ করেনি। তবে গতকাল হঠাৎ করেই ভীষণ অসুস্থ হয়ে পড়েন তিনি। তার এক সপ্তাহ ধরে শরীরে জ্বর উঠানামা করছিল। তবে গতকাল গলা ব্যথা শুরু হলে হসপিটালে ভর্তি করে ডক্টররা জানিয়েছে তার শারীরিক অবস্থা বেশি একটা ভালো নয়, তাই তাকে 2-3 দিন হসপিটালে ভর্তি থাকতে হবে। তো বন্ধুরা, তোমরা সবাই রূপাঞ্জনার জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।